ছাব্বিশে যাতে বিজেপিকে ঝেঁটিয়ে বিদায় করতে পারি, সেই জন্য মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় করব।
এই রাজাকারের নতুন বাচ্চাদের ভারত আত্মসমর্পণ করাবে।
শুভেন্দু অধিকারী আজকের বাংলার ক্ষমতা আসার জন্য এই সমস্ত ভুলভাল বকছে, ওর মাথার ঠিক নেই। পূর্ব মেদিনীপুর জেলায় ওর কোনো অস্তিত্ব নেই। তাই বাংলার মানুষ ওকে এই দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে ছুড়ে ফেলবে, বাংলা থেকে বিতাড়িত করবে।
ছাব্বিশে বিজেপিকে হারানোর ঘোষণা আর শুভেন্দু অধিকারীকে নন্দিগ্রাম ছাড়া করার হুমকি। পশ্চিমবঙ্গের রাজনীতি এখন তুঙ্গে উত্তেজনায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের এই সংঘাতের প্রভাব কি বাংলাদেশেও পড়তে পারে? ভারতের পশ্চিমবঙ্গের রাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। ছাব্বিশে কর্মসূচি ঘোষণা করে বলা হচ্ছে, আমরা বিজেপিকে হারাবো, শুভেন্দুকে নন্দিগ্রাম ছাড়া করব। নন্দিগ্রাম শুভেন্দু অধিকারীর শক্ত ঘাঁটি। দুই হাজার একুশ সালের নির্বাচনে এখান থেকেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন। তাই শুভেন্দুকে নন্দিগ্রাম ছাড়া করার ডাক সরাসরি বিজেপির ভবিষ্যৎ রাজনীতির জন্য বড় হুমকি। ছাব্বিশের এই কর্মসূচিকে কেন্দ্র করে এখন পশ্চিমবঙ্গ উত্তপ্ত। বিজেপি সমর্থকরা বলছে, এটা শুধু রাজনৈতিক হুমকি নয়, গণতন্ত্রের উপর আঘাত। অন্যদিকে বিরোধীরা বলছে, শুভেন্দু আসলে জনগণের আস্থা হারিয়ে ফেলেছেন। নন্দীগ্রামের মানুষও বিভক্ত। কারো মতে শুভেন্দু তাদের উন্নয়ন করেছেন, আবার কারো মতে তিনি শুধু নিজের স্বার্থ দেখেছেন। প্রশ্ন হচ্ছে, ভারতের এই উত্তপ্ত রাজনীতি কি বাংলাদেশে প্রভাব ফেলতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, ভারতের রাজনীতির পরিবর্তন সরাসরি বাংলাদেশকে প্রভাবিত করে, কারণ সীমান্ত সমস্যা, বাণিজ্য, পানি বন্টন, এমনকি অভ্যন্তরীণ রাজনীতিতেও ভারতের প্রভাব রয়েছে। বাংলাদেশে যারা বিজেপি বিরোধী মনোভাব পোষণ করেন, তারা বলেছেন, পশ্চিমবঙ্গে যদি বিজেপি দুর্বল হয়, তবে তা বাংলাদেশের জন্য ইতিবাচক হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ছাব্বিশের এই কর্মসূচি কেবল পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতের রাজনৈতিক সমীকরণকেই নাড়িয়ে দিতে পারে। আর ভারতের রাজনীতিতে যে পরিবর্তন আসে, তার ঢেউ বাংলাদেশের রাজনীতিতেও লাগে। অতীতে বহুবার দেখা গেছে, ভারতের নির্বাচনী ফলাফল বাংলাদেশের রাজনৈতিক আলোচনা তুঙ্গে উঠিয়েছে। ছাব্বিশের দিনে কি ঘটবে তা নিয়ে এখনও ধোঁয়াশা, কিন্তু বিজেপিকে হারানো এবং শুভেন্দুকে নন্দিগ্রাম ছাড়া করার ঘোষণা যে পশ্চিমবঙ্গের রাজনীতিকে নতুন মোড় দিয়েছে, এটা নিশ্চিত। বাংলাদেশের তরুণরা এখন সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলছে, ভারতের রাজনীতির এই অস্থিরতা কি আমাদের জন্য সুফল বয়ে আনবে, নাকি নতুন সংকট তৈরি করবে?